হ্যালো এভরিওয়ান, Asslamualaikum. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। BUET admission 2023-24 সেশনের math কোশ্চেনগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজ সলভ করতেছিলাম। আজকে আমরা কথা বলবো আমাদের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের গতিবিদ্যা অধ্যায় বা সমতলে বস্তুকণার গতি অধ্যায়টা। তো এই অধ্যায় থেকে দেখো বুয়েট 23-24 সেশনে কিন্তু দুইটা কোশ্চেন আসছে এবং আমার যতটুকু মনে পড়ে আমি যখন admission test দেই সেখানেও কিন্তু গতিবিদ্যা থেকে একটা কোশ্চেন অবশ্যই আসছিল। খুব সম্ভবত সেখানেও তোমার দুইটা কোশ্চেন আসছিল, আমার পিওর খেয়াল নাই, বাট আমার মনে হইতেছে সেখানেও দুইটা কোশ্চেন আসছিল। তোমরা যদি 22 সালের কোশ্চেনটা দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবা। তো গতিবিদ্যা অধ্যায়টা কিন্তু আমরা অনেকেই একটু গুরুত্ব কম দেই, অনেকেই academic এ পড়ি না, তো এটা কিন্তু admission এর জন্য গুরুত্বপূর্ণ। তুমি খেয়াল করবা তুমি যে টপিকগুলা একটু কম ইম্পর্টেন্স দাও সেখান থেকে কিন্তু কোশ্চেন বেশি আসে অনেক ক্ষেত্রে। তো আমাদের সব টপিকই কভার করে পড়তে হবে, আমাদের সকল কনসেপ্টই জানতে হবে। তো আমরা গতিবিদ্যার প্রশ্ন হলো টোটাল দুইটা, আমরা দুইটা ভিডিওতে আলাদাভাবে গতিবিদ্যা অধ্যায়টা পড়ব। আজকে আমরা একটা কোশ্চেন ইনশাল্লাহ অ্যানালাইসিস করে সলভ করব, পরের ভিডিওতে আমরা অপর কোশ্চেনটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। ওকে, দেখো এখানে কি বলতেছে। এখানে বলতেছে একটি অ্যাম্বুলেন্স, তুমি প্রথমে কোশ্চেনটা খুব ভালোভাবে পড়ে নিবা। একটি অ্যাম্বুলেন্স 15 মিটার পার সেকেন্ড বেগে এবং 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলে। তো এগুলা কিন্তু আমরা আমাদের যে ফিজিক্সের তোমার কি বলি যে 9-10-এ আমরা যে ফিজিক্স পড়ে আসি এর কিন্তু অনেকটা মিল আছে এই কোশ্চেনগুলোর সাথে আমাদের গতিবিদ্যা অধ্যায়ের। আমরা দেখি কোশ্চেনটা কি বলে। একটি অ্যাম্বুলেন্স 15 মিটার পার সেকেন্ড বেগে এবং 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলে। 35 মিটার পার সেকেন্ড সমবেগে চলমান একটি বাসের 50 মিটার পিছন থেকে অ্যাম্বুলেন্সটি চললে মিলিত হবার আগে আরও কত দূরত্ব অতিক্রম করবে? কোশ্চেনটা পড়ে ভাই কিছুই বুঝতেছি না। হ্যাঁ, এটা হইতে পারে। কোশ্চেনটা একটু বড়, তোমাকে ভাগ ভাগ করে বুঝতে হবে। আচ্ছা, তো প্রথমে আমরা একটা অ্যাম্বুলেন্স এবং একটা গাড়ি চলো ভাড়া করে নিয়ে আসি। আচ্ছা, চলো একটা গাড়ি আর অ্যাম্বুলেন্স আমরা ভাড়া করে নিয়ে আসি। ঠিক আছে, এই হলো আমাদের রাস্তা ধরো। এখন এখানে একটা অ্যাম্বুলেন্স আছে, এখানে একটা অ্যাম্বুলেন্স আছে। তো এই অ্যাম্বুলেন্সটা কি করতেছে? অ্যাম্বুলেন্সটা হইতেছে 15 মিটার পার সেকেন্ড বেগে এবং 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলে। আমি বলি, যখন দেখবা কোশ্চেনটা বড় বা কোশ্চেনের লেখাগুলা বেশি, কোশ্চেনগুলা কিন্তু ভাগ ভাগ করে দেখবা, মানে তাহলে যেটা হবে তুমি সহজেই কোশ্চেনটা ধরতে পারবা যে কি চাইতেছে। সবকিছু একবারে পড়লে তুমি হয়তো গুলিয়ে ফেলবা। অ্যাম্বুলেন্সটা চলতেছে 15 মিটার পার সেকেন্ড বেগে এবং 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে। তাহলে অ্যাম্বুলেন্সের আদি বেগ হইল 15 মিটার পার সেকেন্ড, অ্যাম্বুলেন্সের ত্বরণ হইল 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপরে কথা হইল যে 35 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমবেগে চলমান একটি বাস আছে। সে বাস কিন্তু শুধু আছে এমন না, সেটা হলো অ্যাম্বুলেন্সের 50 মিটার সামনে আছে। এখানে খেয়াল করো, কথাগুলা উল্টায় ফেললে কিন্তু হবে না। এখানে বলতেছে একটি বাসের 50 মিটার পিছনে, মানে একটা বাসের 50 মিটার পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে। তাহলে বাসটা অবশ্যই অ্যাম্বুলেন্সের সামনে কোথাও আছে, এবং এই যে ডিস্টেন্সটা, অ্যাম্বুলেন্স থেকে বাসের ডিস্টেন্স হইল 50 মিটার। অ্যাম্বুলেন্স থেকে বাস 50 মিটার আগেই আছে। তো বাসের কি তথ্য দেওয়া আছে দেখো তো, বাসের হইল সমবেগে চলতেছে এবং বাসের সেই সমবেগ হইল 35 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন বলতেছে মিলিত হবার আগে অ্যাম্বুলেন্সটি আরো কত দূরত্ব অতিক্রম করবে। দেখো এখানে দেখো অ্যাম্বুলেন্সটা কিন্তু বাসের 50 মিটার পিছনে আছে, তো তারা তাইলে মিলিত কেমনে হবে? দেখো অ্যাম্বুলেন্সটা কিন্তু চলতেছে হলো ত্বরণে, তো এক সময় কিন্তু অ্যাম্বুলেন্স বাসকে ধরে ফেলবে, বাসকে অ্যাম্বুলেন্স অবশ্যই ধরে ফেলবে। তো আমি ধরে নিলাম এই পজিশনে এসে অ্যাম্বুলেন্স এবং বাস মিলিত হবে। এই পজিশনে এসে অ্যাম্বুলেন্স এবং বাস মিলিত হবে। আমি একটা নির্দিষ্ট সময় ধরে নেই, যে ধরি টি সময়ে এবং এস দূরত্বে বাস ও অ্যাম্বুলেন্স মিলিত হবে। খেয়াল কর, আমার বের করতে হবে কি, মূলত আমার বের করতে হবে যে মিলিত হবার আগে তারা মানে অ্যাম্বুলেন্সটা কত দূরত্ব অতিক্রম করবে। মানে অ্যাম্বুলেন্স তো চলতেছে, এখন এখানে এসে সে মিলিত হইল। আর মেইনলি কি বের করতে হবে দেখো, এখানে বলতেছে যে মিলিত হবার আগে অ্যাম্বুলেন্সটা কত দূরত্ব অতিক্রম করবে, মানে অ্যাম্বুলেন্সটা তো প্রথম থেকে চলতেছে, এখন এই অবস্থানে এসে সে মিলিত হইল। তো প্রথম থেকে সে মিলিত হবার আগ পর্যন্ত, প্রথম থেকে শুরু করে মিলিত হবার আগ পর্যন্ত সে টোটাল কত দূরত্ব অতিক্রম করলো, তার মানে আমার এই দূরত্বটা বের করতে হবে। তার মানে আমার কি এই দূরত্বটা বের করতে হবে। তো আমি ধরে নিলাম আমার এইটুকু ডিস্টেন্স হইতেছে এস, যেটা আমি এখানে লিখছি যে টি সময়ে এবং এস দূরত্বে তারা মিলিত হবে। তাইলে এটা হলো আমার 50 মিটার অ্যাম্বুলেন্স পিছনে ছিল এবং বাস থেকে এস দূরত্বে তারা মিলিত হবে, এটা আমি ধরে নিলাম। আচ্ছা, এখন আমার বের করতে হবে এস এর ভ্যালুটা।
তো অ্যাম্বুলেন্স আর বাস কিন্তু টি সময়ে মিলিত হবে, তার মানে অ্যাম্বুলেন্স এখান থেকে এই পর্যন্ত যাইতে তার টি সময় লাগবে, আবার বাস এইখান থেকে এই পর্যন্ত যাইতে বাসেরও টি সময় লাগবে। একটা নির্দিষ্ট সময় পরে তারা দুইজন মিলিত হবে। খেয়াল করো, আমি কিন্তু ধরে নিছি যে টি সময়ে তারা মিলিত হবে, তার মানে অ্যাম্বুলেন্স তো প্রথমে এখানে ছিল, তো এইখান থেকে মিলিত হবার স্থান পর্যন্ত যাইতে অ্যাম্বুলেন্সের টি সময় লাগবে। আবার বাস ছিল এখানে, এখান থেকে শুরু করে মিলিত হবার স্থান পর্যন্ত যাইতে বাসেরও টি সময় লাগবে, একটা নির্দিষ্ট সময় লাগবে। এখন আমার মূলত এই দুইটা আননোনের ভ্যালু বের করতে হবে। তাহলে আমরা দেখি কিভাবে বের করতে পারি। দেখো তো টি সময়ে বাস কর্তৃক অতিক্রান্ত দূরত্ব বের করো প্রথমে। এগুলো কিন্তু academic এর কোশ্চেন, তোমরা hsc পরীক্ষায় কিন্তু এ ধরনের কোশ্চেন মাঝে মধ্যে আসে। তো বাস কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, দেখো বাস কিন্তু এখানে ছিল, তো বাস এইখান থেকে শুরু করে মিলিত হবার স্থান পর্যন্ত যাইতেছে টি সময়ে, টি সময়ে বাস যাইতেছে। তাহলে বাস কর্তৃক টি সময়ে অতিক্রান্ত দূরত্ব কতটুকু দেখো, এস ইকুয়াল টু ভিটি, যেহেতু সমবেগে চলতেছে বাস, খেয়াল করো এখানে কিন্তু বলা আছে বাসটা হলো সমবেগে চলে, তাহলে বাসের অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু ভিটি, বাসের বেগের ভ্যালু হলো 35 মিটার পার সেকেন্ড, তাহলে 35t। আমি এস এর ভ্যালু পাইলাম কত বলো তো? এস এর ভ্যালু পাইলাম 35t। আচ্ছা হইল। এখন টি সময়ে আমার অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব বের করি। টি সময়ে অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব, খেয়াল করবা যে বাসটা কিন্তু সমবেগে যাচ্ছিল, বাট অ্যাম্বুলেন্স কিন্তু সমবেগে যাইতেছে না, অ্যাম্বুলেন্স কিন্তু একটা ত্বরণে যাইতেছে। তো তাহলে এর সূত্র হইল UT plus half AT square. বাসের আদিবেগ কত ছিল বলো তো? বাসের আদিবেগ ছিল 15 মিটার পার সেকেন্ড, তাহলে 15t plus এর তোমার ত্বরণ ছিল 5t square, তাহলে 15t plus 2.5t square. এটা হলো আমার বাসের অতিক্রান্ত দূরত্ব, সরি এটা হলো আমার অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব। তো তাহলে আমি কি বের করলাম? আমি বাসের অতিক্রান্ত দূরত্ব বের করলাম এবং আমি অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব বের করলাম। সো এটা আমার অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব, এইটুকু হলো আমার বাসের অতিক্রান্ত দূরত্ব। তুমি খেয়াল করো, তুমি চিত্র থেকে একটা কথা বলতে পারো যে অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু 50 প্লাস বাসের অতিক্রান্ত দূরত্ব। দেখো তো আমি এই কথাটা বলতে পারি কিনা? অবশ্যই বলতে পারি। তুমি খেয়াল করো, বাস এখান থেকে চলা শুরু করছে, এখানে এসে পৌঁছাইছে, তো এটুকু হলো বাসের অতিক্রান্ত দূরত্ব। এটার সাথে 50 মিটার যোগ করলে আমরা অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্বের সমান করতে পারবো। এবার ভ্যালু বসাই আমরা, দেখো এখানে 15t plus 2.5t square equal to 50 plus 35t। দেখো এখানে আমার একটা দ্বিঘাত সমীকরণ আসছে, আমরা এটা সলভ করলেই টি এর ভ্যালুটা পেয়ে যাব। তো এখানে হয় সব মিলাই 2.5t square, তারপরে তোমার এখানে হবে দেখো এই সবগুলোকে বাম পাশে আনলে হবে minus 20t minus 50 equal to 0। তো এই দ্বিঘাত সমীকরণকে আমরা ক্যালকুলেটর দ্বারা সলভ করলে টি এর ভ্যালু পাবো দুইটা, একটা হলো 10, একটা হলো -2। বাট টি এর ভ্যালু কিন্তু -2 হবে না। ভাই কেন হবে না? সময় কখনো নেগেটিভ হইতে পারে না, সময় কখনো নেগেটিভ হইতে পারে না। তার মানে আমার সময় হলো 10 সেকেন্ড। তুমি এই জিনিসটা দ্বারা কি বলতে পারো বলো তো? আমি বলতে পারি 10 সেকেন্ড পরে অ্যাম্বুলেন্স এবং বাস মিলিত হবে, তার মানে এই পজিশন থেকে এই পজিশনে অ্যাম্বুলেন্সের যাইতে 10 সেকেন্ড সময় লাগবে, অথবা বাসের এই পজিশন থেকে এই পজিশনে যাইতে 10 সেকেন্ড সময় লাগবে। এই কথাটা আমি বলতে পারি। এখন আমার কি বের করতে হবে দেখো, আমার বের করতে বলছিল যে মিলিত হবার আগে অ্যাম্বুলেন্স কতটুকু দূরত্ব অতিক্রম করবে, তার মানে প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত ডিস্টেন্স বের করতে হবে। তো এই টোটাল ডিস্টেন্সটা আমি কি বলছি, এস অফ এ বা অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব। তো এটা খুবই সোজা, তুমি বিভিন্নভাবে বের করতে পারো। আমি এ পাশে এস অফ এর ভ্যালু বের করে আসছি যে 15t plus 2.5t square, t এর ভ্যালু কত 10 সেকেন্ড, বসালেই হয়ে যাবে। তো আমার অ্যান্সার হবে 400 মিটার অ্যান্সার। তো হোপফুলি ম্যাথটা বুঝতে পারছো। আমি একটু রিক্যাপ করাই দিব। ম্যাথটা আমাদের academic এ আমরা অনেকে পড়ে আসছি, এগুলা খুবই সোজা math, তুমি জাস্ট ম্যাথটা প্রসেস ওয়াইজ আগালেই হয়ে যাবে। এখানে মূলত আমার একটা অ্যাম্বুলেন্স আছে, একটা বাস আছে। তো অ্যাম্বুলেন্সটা বাসের 50 মিটার পিছনে আছে, কিন্তু অ্যাম্বুলেন্সটা একটা ত্বরণে চলতেছে, বাস একটা সমবেগে চলতেছে। ফলে যেটা হবে, অ্যাম্বুলেন্সটা বাস একসময় মিলিত হবে। এখন আমার বের করতে হবে অ্যাম্বুলেন্সটা মিলিত হবার আগ পর্যন্ত টোটাল কতটুকু ডিস্টেন্স অতিক্রম করবে। তো আমি ধরে নিলাম যে অ্যাম্বুলেন্সটা টি সময়ে বাসের সাথে মিলিত হবে এবং এক্ষেত্রে বাস এস দূরত্ব অতিক্রম করে মিলিত হবে। তাহলে আমার বাস কর্তৃক টি সময়ে অতিক্রান্ত দূরত্ব কত? বাস যেহেতু সমবেগে চলে এস ইকুয়াল টু ভিটি, এবং অ্যাম্বুলেন্স কর্তৃক টি সময় অতিক্রান্ত দূরত্ব কত? অ্যাম্বুলেন্স যেহেতু ত্বরণে চলে UT plus half AT square. তো এবার আমি দেখো চিত্র মতে বলতে পারি যে অ্যাম্বুলেন্সের অতিক্রান্ত দূরত্ব S of A equal to 50 plus S of B. S of B হলো বাসের অতিক্রান্ত দূরত্ব। এটা সলভ করলে আমরা টি এর ভ্যালু পেয়ে যাব। দেন আমার অ্যাম্বুলেন্সের টোটাল ডিস্টেন্সের সমীকরণে বসালে আমরা অ্যান্সার পেয়ে যাব। তো আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। গতিবিদ্যা বা স্থিতিবিদ্যা এই অধ্যায়গুলো থেকে অ্যাডমিশনে যে কোশ্চেনগুলো আসে এগুলো ম্যাক্সিমামই কিন্তু academic লেভেলের কোশ্চেন। আমরা যদি academic প্রিপারেশনটা খুব ভালো করে নেই আমরা খুব সহজে এগুলো অ্যান্সার করতে পারবো। তো এই math রিলেটেড কোনো সমস্যা বা তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যাই তুমি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, আমি তোমাকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।